নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সবাই তো ধনী হতে চাই, কে না হতে চাই? এই মনের ইচ্ছে আমাদের প্রত্যেকেরই থাকে, কিন্তু সব সময় যে তা পূরণ হয় এমনটা কিন্তু নয়। এখনো পর্যন্ত দেখা যায় যে যারা কিনা বিরাট বড় ধনী মানুষ, তারা কিন্তু আজ এমনি এমনি এই জায়গায় এসে পৌঁছয়নি। ধনী হওয়ার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদ্ধতির কিন্তু অনুসরণ করা ভীষণ প্রয়োজন। কি করলে আপনিও সেই জায়গাটায় পৌঁছতে পারবেন? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই যে কথাটি বলবো তা হলো নিজের শিক্ষা এবং দক্ষতা অর্জন করুন। জানেন তো, আপনার শিক্ষা আর দক্ষতার উন্নতি না করলে আপনি কিন্তু কখনোই উচ্চ আয়ের সুযোগ পাবেন না। আজকের যুগে দাঁড়িয়ে দেখা যায় যারা বিশেষ কোনো দক্ষতায় পারদর্শী তারাই কিন্তু সহজেই বড় চাকরি কিংবা ব্যবসা শুরু করতে পারছে। আমি বলবো নতুন কিছু শিখতে আপনারা সময় নিন, বিশেষ করে আজকালকার দিনে যেগুলির ভীষণ চল, যেমন কোনো প্রযুক্তি, digital marketing, graphic design, coding বা অন্যান্য কোনো কাজ, যেই কাজটি আপনার আয়ের সুযোগ বাড়াতে অনেকখানি সাহায্য করবে। তাই প্রথমেই নিজের শিক্ষা এবং দক্ষতাটুকু নিজের আয়ত্তে আনুন, দেখবেন আপনার আয়ের পথ এমনি খুলবে। নিজের সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে। ধনী হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনার আয় এবং আপনার খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা। আমরা অনেকেই আছি, আমরা আয় না বুঝেই ব্যয় করতে থাকি। মাসের শেষে গিয়ে আমাদের খরচের কোনো ইয়ত্তা পাই না, ভেবে পাই না যে কি করে এত খরচ হয়ে গেল, আমি তো এত খরচ করিনি, আরো অনেক কিছু। একদিকে আয় বাড়ানো যেমন জরুরি, তেমনি অন্যদিকে খরচের দিকে নজর দেওয়াও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমি বলবো প্রথমেই আপনি নিজের একটি বাজেট তৈরি করুন মাসের শুরুতেই।
আপনি চেষ্টা করুন মাসের শেষে কিছুটা পরিমাণ টাকা সঞ্চয় করার এবং বিনিয়োগের মাধ্যমে ধীরে ধীরে আপনি আপনার ধন সম্পত্তি বাড়াতে পারেন। এই উপায়টি আপনি আজ থেকেই শুরু করুন। অর্থের বিনিয়োগ করা শুরু করুন। অর্থ সঞ্চয় করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একই রকমভাবে সেই সঞ্চিত অর্থের সঠিকভাবে সঠিক জায়গায় বিনিয়োগ করাও দরকার। যেমন ধরুন শেয়ার বাজার, কোনো মিউচুয়াল ফান্ড কিংবা অন্যান্য জায়গায় আপনি যদি বিনিয়োগের মাধ্যম হিসেবে টাকা রাখেন, তাতে কিন্তু আপনার লাভ হতে পারে। তবে অবশ্যই সেখানে বিনিয়োগ করার আগে আপনি চতুর্দিকে খোঁজ খবর নিন। আপনি দেখুন যে তাতে আপনার লাভ নাকি তাতে আপনার লোকসান। সঠিক পরামর্শের মাধ্যমে আপনি কিন্তু চাইলে কম ঝুঁকিতে ভালো লাভ করতে পারেন। তাই জন্য আজ থেকেই শুরু করুন বিনিয়োগ করা। অর্থ সঞ্চয়ের পাশাপাশি সঠিক জায়গায় তা বিনিয়োগ করা শুরু করুন। নতুন কিছু চিন্তাভাবনা করুন। আমি বলবো, আপনার যদি পুঁজি সঠিক থাকে তবে আপনি নতুন কিছু করার চিন্তাভাবনা করুন। যেমন ধরুন, হতেই পারে তা কোনো ছোট একটি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে সৃজনশীলতা এবং নতুন ধারণা নিয়ে আসা খুব গুরুত্বপূর্ণ, তাতে লাভ আপনারই। যেমন আপনি অনলাইনে কিছু জিনিস বিক্রি করতে পারেন কিংবা নিজস্ব কোনো সেবার দ্বারা ব্যবসা শুরু করতে পারেন। স্বল্প মূলধন দিয়ে ব্যবসা শুরু করে পরবর্তীতে কিন্তু তা বড় করতে পারবেন। তাই চেষ্টা করুন ছোট থেকে কিছু হলেও শুরু করতে। ধীরে ধীরে তা একদিন ঠিক কিন্তু বড় হবেই। নিজের লক্ষ্য এবং সঠিক পরিকল্পনা তৈরি করুন। ধনী হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ তা হলো নিজের একটি স্বচ্ছ লক্ষ্য নির্ধারণ করা। আপনি কিভাবে ধনী হতে চান, কি করলে কোথায় কোন জিনিসটা আরো বাড়বে, আরো কমবে, আপনার লাভ হতে পারে, আপনার ক্ষতি হতে পারে, এই সমস্তটা নিয়ে আপনি চিন্তা করে একটি পরিকল্পনা তৈরি করুন। পরিকল্পনা অনুযায়ী ধারাবাহিকভাবে কাজ করলে জীবনে নানা বাধা বিপত্তি সত্ত্বেও আপনি সফল হতে পারবেন।
দেখুন, জীবনে নানান রকম বাধা বিপত্তি তো থাকবেই, কিন্তু তা বলে আমরা তো কেউ থেমে নেই। আমরা নির্দিষ্ট পথে নির্দিষ্ট ছকে যদি আমাদের জীবনটাকে সাজাতে পারি, আমাদের জীবন কিন্তু সেই ছক ধরেই এগোবে। মনে রাখবেন, ধনী হওয়া কেবলমাত্র যে অর্থেরই ব্যাপার তা নয়, এটি সময়ের সাথে কঠোর পরিশ্রম এবং মনোযোগেরও কিন্তু ফলস্বরূপ। তাই জন্য সবার প্রথম নিজের লক্ষ্য এবং নিজের পরিকল্পনা সম্পর্কে দৃঢ় প্রতিজ্ঞ হন। এরকম কোথাও নেই, কিংবা আমিও বলবো না যে আজকেই আপনি গরিব থেকে ভীষণ বড়লোক হয়ে যেতে পারবেন, কিংবা আপনি এই উপায়গুলি মেনে চলুন, দেখবেন আপনি কালই বড়লোক হয়ে যাবেন। এমন কোনো উপায় কারোর কাছেই নেই। তা পুরোটাই নির্ভর করে নিজের ওপর, নিজের কাজ, নিজের পরিশ্রম, নিজের সততা, সমস্ত কিছুর ওপর। তবে সঠিক পরিকল্পনা, শিক্ষার গুরুত্ব, সঞ্চয়, বিনিয়োগের কৌশল, এইগুলি যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, সফল একদিন আপনি ঠিকই হবেন। হয়তো একদিনে তা হবে না, কিন্তু একদিন সেটা ঠিক হবে। আপনার সামনে অনেক সুযোগ রয়েছে, শুধু সেগুলো সঠিকভাবে চিনে নিয়ে সঠিক পথে সঠিক সময়ে সেগুলোর সদ্ব্যবহার করুন। জীবনে একদিন সফল আপনি ঠিকই হতে পারবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আপনাদের মতামত আমাকে জানাতে ভুলবেন না।